উত্তাল জনতা আজ নেমেছে রাজপথে। সোনার বাংলা ছেয়ে গেছে নৈরাজ্য অরাজকতায়। কোটা সংস্কার আন্দোলনে যখন প্রতিবাদী শিক্ষক, ছাত্র সমাজ, তখনই শত্রুদলীয় পক্ষের ন্যায় শুরু হয় প্রশাসনের নির্দেশে আমলাদের আক্রমণ। পুলিশের গুলিতে রাজপথ রঞ্জিত হয় আমার ভাইদের তাজা রক্তে। আমি ৫২-এর ভাষা আন্দোলন দেখিনি। ভাষার জন্য যারা শহীদ হয়েছেন, রফিক, বরকত, শফিক, জব্বার, আমি তাদেরকেও দেখিনি। তাদের হত্যা, নৃশংসতার চিত্র আমি দেখিনি। আমি দেখেছি ২৪-এর কোটা আন্দোলন। আমি দেখেছি কোটার জন্য রাইফেল বেয়নেটের সামনে বুক পেতে দিতে আবু সাইদের মতো প্রতিবাদী ছাত্র সমাজকে। খুবই কাছ থেকে দেখেছি আবু সাইদ, রাফি, মুগ্ধদের মতো সহস্র সাহসী ছাত্রদের শহীদ হতে। আমি স্বচক্ষে ৭১-এর পাক হানাদারদের নির্মম অত্যাচার, নৃশংসতা, বর্বরতার চিত্র দেখিনি। আমি ৭১-এর রাজাকার, আলবদর, আলশামস দেখিনি। আমি ২৪-এ এসে দেখেছি বাংলার পোষা কিছু সরকারি আমলা নামের পশুদের, যাদের নির্যাতন দেখে মনে হয় এরা পাক হানাদারদেরই বংশধর। আমি ২৪-এর আন্দোলনে ছাত্রলীগের মতো কিছু রাজাকার, আলবদর, আলশামস দেখেছি। আমি ২৫শে মার্চের কালো রাত দেখিনি। আমি দেখেছি ১৫ই জুলাইয়ের ঐতিহাসিক কালো দিন। আমি ইয়াহিয়া খানের শাসন দেখিনি, দেখিনি ভাষা, ধর্মের বৈষম্য। আমি হাসিনার শাসন আমলে দেখেছি মেধা আর কোটার বৈষম্য।